আজকে আমির একটা পোস্ট করছে এবং আমার বিরুদ্ধে। যদি আমার এই এখনো পর্যন্ত কোনো রকম ইচ্ছা ছিল না কোনো কিছু বলার, বাধ্য হয়ে আজকে কিছু বলার জন্য আসছি। এতদিন আমির ইয়াসিন গ্রুপের যে সমস্ত নেতা নেত্রীরা, বিশেষ করে আলমমিন, সাফা সাফা, আশাপুরি, আরও একাধিক লোকজন আছে যারা পোস্ট করে বিভিন্ন নোংরা ভাষায়, নোংরা কথায়। তো আমরা যখন যখন বলি যে এরা এটা বন্ধ করে না কেন, এগুলোকে কেন করছে, আমি কোনোটার কোনো উত্তর দিই না। অনেকে আমাকে এটা নিয়েই প্রশ্ন করে যে এত নেগেটিভ কমেন্টস ওরা করে, আপনি উত্তর দেন না কেন? দিই না, ভদ্রতায় বাধে। তাই আজকে আমিরের পোস্ট দেখে মনে হলো যে এরা যা যা বলে এটা আমিরের কথাতেই করে। আমির এবং ইয়াসিনের ইন্ধনেই এই কাজগুলো করা হয়। তেরো তারিখের আন্দোলন পণ্ড করার জন্য আল মুমিন সহ আমির ইয়াসিন গ্রুপ কি করেছে সেটা সবাই জানে, কিভাবে ফোন করে সবাইকে আসতে বারণ করছে। কিন্তু আমার বিরুদ্ধে একটা লোককে দাঁড় করার, যাকে আমি বারণ করছি যে বাইশ তারিখে কেউ আসবেন না, কাউকে দাঁড় করাতে পারবে না। কোথাও কোনো পোস্টে দিইনি যে কেউ আন্দোলনে আসেন না, একটা লোককেও বলা হয়নি যে আপনারা আসবেন না। তাহলে আজকে আমার বিরুদ্ধে এই যে অপপ্রচার এবং আবার বিতর্কিত করার যে মানসিকতা তৈরি, কতটা ঘৃণ্য কাজ করতে পারে, আমি অবাক হয়ে যাই এরা কত ঘৃণ্য। সিম্পল বিষয়, আমি আপিল ডিভিশনের রায়টাকে বাতিল করতে চেয়েছি, সেই বাতিলের জন্য আমাদের একটা মিটিং প্রয়োজন, সে মিটিংয়ের জন্য ডাকা হয়েছে, এটা তো আন্দোলন না। সেই মিটিংটা আমাদের যত দ্রুত সম্ভব আমার দুই তিন দিনের মধ্যে করার কথা ছিল, যেহেতু আন্দোলন রয়েছে সামনে, আমি এই জন্য ডাকিনি। আমি আন্দোলনকে পাস করে মিটিং ডাকছি, শুধুমাত্র মিটিং সদস্যদের নিয়ে, রায় বাতিল করা নিয়ে, রিভিউতে যাব না বাতিল করতে যাব, এটা নিয়ে একটা মিটিং রয়েছে। এই পোস্টটা গতকাল দেওয়ার পর থেকে এই ধরনের যে কথাগুলো লেখা হচ্ছে, যে অপপ্রচার করা হচ্ছে, এটার কোন সভ্য মানুষ করে এটা? কোন শিক্ষিত মানুষের কাজ এটা?
এটা প্রশ্ন থাকলো আপনাদের কাছে। আরেকটা বিষয় হচ্ছে যে সে লিখেছে আমাকে ফোন করছে, মেসেঞ্জারে কল দিছে, হোয়াটসঅ্যাপে কল দিছে, সম্পূর্ণ একটা বানোয়াট মিথ্যা কথা। সে না বাইশ তারিখের আগে আমার সাথে কোনো রকম আলোচনা করছে, বাইশ তারিখে যে তারিখ ঘোষণা করছে সেটা নিয়ে কোনো আলোচনা করছে না, সে আমাকে কোনোভাবে ফোন করছে না, আমাকে মেসেজ দিয়েছে। মানুষকে কেন এত পরিমাণে অপপ্রচার চালাইয়ে বিতর্কিত করে কি লাভ হয়? আজ পর্যন্ত সারা বছর ধরে নীলিমাকে নিয়ে বিভিন্ন গ্রুপে যে লেখালেখিগুলো তারা করলো, একটা মানুষকে কতভাবে হেনস্থা করা যায় সমস্ত রকম পন্থা তারা অবলম্বন করছে। আমি কিন্তু চুপ থাকি, কিছু বলি না। আমি রিয়েলিটা বলি। যে রায়ের জন্য আমাদের নিয়োগ হচ্ছে না, সে রায়টা বাইশ সালেও একই আইনের কথা বলেছে, তেইশ সালে একই আইনের কথা বলছে, চব্বিশ সালেও একই আইনের কথা বলছে। আমি সেটাই সবাইকে বুঝাইছি যে একই আইনের আওতায় ফেলে আমাদের বারবারই যত আন্দোলন করতেছে, যা করছে সব বাদ দিচ্ছে, এটাই কি বলা হয়েছে। বারবার লাইভে এসে আমি এটাই বুঝাইছি যে কোনো সরকারই দিচ্ছে না। অন্যায় কি করলাম? বাইশে তারিখের নিয়ে নিয়ে আমার সাথে না আলোচনা হয়েছে, না এই পর্যন্ত তারা আমার সাথে কোনো রকম যোগাযোগ করছে, বরং আমার বিরুদ্ধে তারা পোস্ট লিখে আবার লোক দিয়ে বলায় যে আমাকে মাঠে দরকার। এটা হাস্যকর না? যার বিরুদ্ধে পোস্ট করে আবার তাকেই আশা করে যে সে যাবে। হ্যাঁ, আমি বলি সবার উদ্দেশ্যই বলছি, মাঠে যে কাজ করবে আপনারা তার পক্ষে যাবেন। আপনাদের যদি শিক্ষিত লোক, প্রত্যেকের সিদ্ধান্ত যদি মনে হয় ওরা কিছু এনে দিতে পারবে সেদিন হবে, অবশ্যই যাবেন। আমি কাউকে বারণ করিনি। কিন্তু আমার একটা মিটিং ডাকা নিয়ে এত বিতর্ক কেন? আমি কি মিটিং ডাকতে পারবো না? আপনারা নিজেরাই বুঝাই দেন, আমার সামান্য একটা মিটিং কল করা নিয়ে আপনাদের এত ভীতি কাজ করে, ভয় কাজ করে, আবার আবার তার বিরুদ্ধেই আবার বিতর্ক তৈরি করে, অপপ্রচার চালান। হুম, সেই ntrca মতো না, দক্ষ যোগ্য সনদ দিছে, পরে কয় অযোগ্য। আপনাদের অবস্থা সেরকম হয়েছে। আমির ইয়াসিনের গ্রুপের আমাকেই বিতর্কিত করছে, আমাকেই অপপ্রচার চালাচ্ছে, আমাকেই ঠেকানোর চেষ্টা করা হচ্ছে প্রতিনিয়ত। অথচ আবার আমার সামান্য একটা মিটিং কল করা নিয়ে তারা ভয়েতে তার বিরুদ্ধে লিখে দিচ্ছে।
আমি আপনাদের মতো এত ছোট লোক না যে কোনো আন্দোলনকে নস্যাৎ করার জন্য বলবো যে এই এটাই যাওয়া যাবে না, অমুক আছে তমুক আছে, এইটা আছে সেটা আছে, কাউকে ফোন করে বলবো না যে ভাই যাইন না যাইন না। আমার এত সময়ও নেই, আমার নিচে নামতে একটু সমস্যা হয়। এটা আপনাদের মানায়, আপনারা এটা করেন। তবে আমার সাথে আমাকে কিন্তু কোনো রকম ভাবে কোনো যোগাযোগ আমির ইয়াসিন করেনি। সুতরাং যেহেতু আমির ইয়াসিন করেনি এবং এই বাইশ তারিখের ডেটে যে আমি যখন ডেট ঘোষণা করতাম তখন বলতো আমাদের সাথে কি আলোচনা করে ডেট দিছে যে আমরা যাব, ঠিক তেমনি ভাবে এই যে ডেট দিল তার আগে কিন্তু আমার সাথে কোনো রকম আলোচনা করেনি। সুতরাং আপনারা যারা আমার সাথে যোগাযোগ করে বলেন যে আপনাকে আসতেই হবে, আমি তাদের উদ্দেশ্যে বলি, ভাই আপনার আন্তরিকতা দেখে আমার ভালো লেগেছে, আপনারা যে আমাকে আশা করেন সেটাও আমার ভালো লেগেছে, কিন্তু আমিরের এই পোস্ট আমি কোনোভাবেই ভালোভাবে নিতে পারছি না। আমি এর বিরুদ্ধে লিখতে পারতাম, সে যে প্যানেলের আওতায় লক্ষ লক্ষ টাকা তুলে নিছে, তাদের নেতারা ব্যাগ ভরে ভরে টাকা নিয়ে গেছে, সেই মাঠে যে টাকা তুলেছে সে যেমন নিয়েছে, সে টাকা নিয়ে যার কাছে দেশে সেও টাকা নিয়েছে। এই টাকাগুলো তো সব আমিরের কাছে জমা পড়তো। খাইছে কে? লক্ষ লক্ষ টাকা। এই টাকাগুলো করছে কি? একটা সাত মাসের ইসের সাত লক্ষ টাকাও খরচ হয়নি। এই পঞ্চাশ ষাট লক্ষ টাকা তো শুধু মাঠ থেকে, এরপর থাকলো বিভাগীয় টাকা, সেই সাথে থাকলো বিভিন্ন অ্যাকাউন্টে সবার বিকাশের নাম্বার। এখনো যেরকম তালিকার নামে অর্থ আলমুমিন বিভিন্ন জায়গায় অর্থ নিছে, সেটা আমার কাছে হোয়াটসঅ্যাপে পর্যন্ত আসে, দিদি মা তালিকাতে নাম সহ টাকা দিছি, তালিকাতে আছে কিনা, কে কে দিছে তালিকা, আলমুমিন কাছে দিছি। তো এরকম আমার কাছে ফোন আসে, তারা আমারে মেসেজে পর্যন্ত লিখে দেয়, কই আমি তো এটার বিরুদ্ধে কোনো কিছু লেখিনি। তাহলে কেন আজকে আমার সামান্য একটা মিটিং সদস্যদের নিয়ে আমি আপিল ডিভিশনের রায়টা বাতিল করতে চেয়েছি, সেটার জন্য একটা মিটিং কল করছি সবার মতামত নেওয়ার জন্য, তাতে সবার সমস্যা কোথায় হলো? আমার একটা মিটিং ডাকা নিয়ে এত বিতর্ক, আমার বিরুদ্ধেই অপপ্রচার শুরু হয়ে গেল। এবং তারা চিন্তা করে যে আমার বিরুদ্ধে লিখেই আবার আমাকেই মাঠে ডাকে অন্য লোক দিয়ে। না তারা আমাকে ফোন করছে, কোনো রকম যোগাযোগ করছে, বরং আমার বিরুদ্ধে অপপ্রচার করছে।
আঠারোতমদের আমি আমি দিয়ে দিচ্ছি। আমি যখনই কোনো লাইভ করি, যখনই কোনো গ্রুপ করি, যখনই কোনো প্রোগ্রাম ডাকি, এই আঠারোতম ফেক আইডি দিয়ে আমার বিরুদ্ধে লেখা হয়। সেই আঠারোতম প্রার্থীকে আলমুমিনির গ্রুপে অ্যাড করা হয়। সে লেখে, আলমুমিন তার বিপরীতটা লেখে। কারাই করায়? কারা? এই আমির করে, আমির ইয়াসিন করায়। এবং সেইটাকে যখন ওদের কাছে বলা হয় যে এগুলো করতেছে কেন, আপনারা এগুলো খেয়াল করেন না, তখন বলে না আমরা তো ওগুলো আমাদের কথা শোনে না, আমাদের শুনে কি করবে, অমুক করবে। আজকে আমিরের পোস্ট দেখে আমি বুঝলাম যে ওরা যে কথাগুলো লেখে।